সহ্য করো গো, সহ্য করো।
আর কত সহ্য করবো? হুম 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 সারাদিন। হ্যাঁ তুফান, তো জামাইবাবুকে ডাকতো না। হ্যাঁ সহ্য হয় না, সহ্য হওয়ার একটা লিমিট থাকে তো। দাঁড়া দাঁড়া আমি যাই। এই বোন, আমি আর সহ্য করতে পারছি না। কতদিন সহ্য করবো বল? আজ পনেরো বছর হয়ে গেল, তা হু হু করে যাচ্ছে, হ্যাঁ সারাদিন পায়খানা করে যাচ্ছে, গন্ধ টিকাই যায় না।
কি করবো, অসুখ হয়েছে, মেরে দেবো।
অসুখ হয়েছে, আমি কি করবো? পনেরো বছর থেকে একই অসুখ ছাড়েই না ছাড়েই না। উনি বা নিজের ভাই দেখে না ইয়ে করতে পারেনি, জায়গা দিতে পারেনি, সমস্ত পিছিয়ে পিছিয়ে এগিয়ে চলে এসেছে। তা আমাদের একটা ইয়ে আছে তো, আমাদের ছেলে করে মানুষ কোথায় মানছি এই ঘরটা করতে পাঁচ লাখ টাকা দিয়েছে, কিন্তু দেখ ওষুধে কত টাকা গেছে আমার, আমার এক টাকা বাঁচানো হয় না। এত বড় চাকরি করার পরও আমার এক টাকা বাঁচানো হয় না।
আমরা
আমাদের তো ছেলে করে আছে, এত মানুষ করতে হবে তো।
আমরা তো পাঁচ লাখ টাকা দিয়েছি ঘরটা করতে, আমাদের কাজ দিলে হবে ভাই।
পাঁচ লাখ টাকা দিয়েছে, কি হয়েছে? আমি কত টাকা গেল দেখ, তুই দেখ, এই মাসে তো দু লাখ টাকা গিয়েছে আমার ওষুধে, অপারেশন করতে আর করতে।
তুই দারিদ্র আমরা কি করবো?
আমি আর আমি শোন, তোকে আমি এক ঘন্টা টাইম দিচ্ছি, তোর সমস্ত বস্তার বিস্তার যা আছে সমস্ত কিছু যাবতীয় জিনিসপত্র গুটিয়ে নিয়ে তুই চলে যা। যদি না যাস এক ঘন্টার মধ্যে, কিন্তু আমি বের করতে বাধ্য হবো। হ্যাঁ, তোর ভাইরা নিজের ভাইরা আর নিজের ভাই দেখে ও ট্যাঙ্গা মেরে সমস্ত কিছু বিচার বিচার এখানে এসেছে। ও তো নিজের ভাইয়েরই হয়নি, তাই আমি তো পাওয়ার পুরুষ, তাহলে আমি ওকে কিভাবে দেখবো বল? বুঝতে পারলি তো? তাই বলছি ওকে আমি তোকে এক ঘন্টা টাইম দিচ্ছি, ঠিক আছে? দরকার হলে তোকে আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে? তোরা জায়গা ব্যবস্থা করে চলে যা। তোর সাথে আমার কোনো রাগ গোসা নাই, ঠিক আছে বোন? তো পনেরো বছর থেকে আমি ইয়ে করছি, মানুষ করছি, পনেরো বছর হয়ে গেল, কেউ মানুষ করবে না, কেউ ই করবে না, এরকম নিজের ভাই করবে না, তাও আমি করেছি। আর ভাইদের নামটা প্রচুর নামটা ওরা কোটিপতি, তাদের কাছে যে থাকবে তোরা,
ওদের ভাইয়ের কাজ যাওয়ার আর মুখ আছে?
মুখ নাই কি পা আছে মুখ আছে না, আমি দেখতে যাবো না, ঠিক আছে? তোরা তো এক ঘন্টা টাইম দেওয়া হয়েছে, তোরা এক ঘন্টার মধ্যে তোরা চলে যা, ঠিক আছে? আমরা আমি অফিস যাচ্ছি, অফিস থেকে এসে তোদেরকে আমি খোঁজ দিচ্ছি, ঠিক আছে? যে না যাস তাহলে আলাদা ব্যবস্থা হবে, ঠিক আছে? তোমার চ স্কুল যাবে, সাইকেল তুলতে। যায়নি তুফান, শুন তোরা, শুন তোরা,
বলেন আব্বা।
বলছি তো বলিস না ওদেরকে।
আমি অনেকক্ষণ থেকে বলছি, আমার কথা শুনছেই না, আপনি যান।
আমি যাই, আমি যাই, তুই বস সব। এই তুই শুন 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 শুন, বস্তা বস্তা নিয়ে না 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 সুযোগ করে যায় না,
ছাড়ো হবে, ছাড়ো হবে, আর ভাই ভাই
ছাড়ো ছাড়ো বাদ দাও, ঠিক আছে? কতবার বলে একটা মানুষকে,
আমাদের না পাঁচ দিন সময় দে ভাই।
কত সময় দেবো দেখ, কত সময় দেবো, আমার সহ্য হচ্ছে না রে।
আমরা গেছিলাম।
বেশ ঠিক আছে, দেখ আমার সত্যি বলছি মাথাটা খারাপ হয়ে গেছে জানিস তো, সব দেখে আমার কোনো কোনো উপায় আমার পয়সাও না, তুই যদি কি বলবো আর। ঠিক আছে, আমি তোদের খাতিরে আমি আর একদিন টাইম দিচ্ছি, ঠিক আছে? একদিনের মধ্যে সমস্ত কিছু যাই, আমি তো দশ হাজার টাকাও দিচ্ছি তোদেরকে, ঠিক আছে? তো ব্যবস্থা করে নে, ঠিক আছে? আপনার আপনার ব্যবস্থা করে নে, আমরা পাচ্ছি না। বেশ, তোরা আজকে দিনটা থাক, ঠিক আছে? আর তোদেরকে আমি কিছু বলছি না, কাল সকাল হলে তুই চলে যাবি, ঠিক আছে?
শোনো, তোমার ভাইদের তো এখন প্রচুর টাকা পয়সা, তোমার ভাইদের কাছে একবার যেয়ে আসবে না?
আমার ভাইদেরকে তো আমি ছোট থেকে দেখিনি, কোন মুখে যাবো আমার ভাইদের কাছে?
আমি একবার দেখে আসবো নাকি?
না না, তুমি যেও না। ওদের দুঃখের সময় আমরা ছিলাম না, আর আমরা সুখের সময় যেয়ে কেন অশান্তি করব?
তাছাড়া তো আমাদের হাতে আর কোনো উপায় নাই।
আমি তো নিরুপায়, আমি চাইলেও যেতে পারবো না।
বেশ, তাহলে তুমি সব, আমি একটু দেখে আসি।
হ্যাঁ, তুমি দেখো।
কোথায় এসে গো আমাকে নিয়ে?
এসো কেন, দেখো কেন,
হ্যাঁ
এসো কেন, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ গো!
দেখো কেন তুমি বলো।
ইয়াসিন টিঙ্কু, আরে আমাকে কোথায় নিয়ে যাবে রে তোরা?
তুমি দেখো কেন, তোমার জন্য একটা বাম্পার সারপ্রাইজ আছে।
তাই নাকি?
এই ঘরটা, এই ঘরটা কার বলো তো?
এই যে বিশাল ঘর রে,
বেশ বেশ, এসো ঘরে ঢুকো আগে।
এক মনে হয় কারো কোটিপতি লোকের ঘর বটে বুঝলি। হ্যাঁ
কেমন হয়েছে ঘরটা?
ঘর সাংঘাতিক ঘর রে। এখন তো
এখন তো কিছুই হয়নি, এখনো বাকি আছে।
কার বটে ঘরটা?
ভাই, এই বাড়িটা তোমাকে গিফট করলাম।
এই বাড়িটা আমাকে তুই গিফট করলি তোরা তিনজনে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আহা, আমার বুকটা আনন্দে ভরেছে ভাই। তোরা এই না হলে আমার ভাই রে। হ্যাঁ তোরা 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 এত বড় কাজ করে ফেলেছিস, আমি কিন্তু জানতাম না ভাই।
ভাই তাহলে তুমি বাড়িটা ঘুরে দেখো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
যা ভাই যা, চা নিয়ে যা ভাই।
চলো বাড়ির ভিতর
চলো ভাই ভেতরটা ঘুরে দেখি। হ্যাঁ
এসো ভাই, এসো, অপরকে ছকটা দেখে নাও।
হ্যাঁ চল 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 দেখি। এ বিশাল তো, ছাদটা দারুণ ছাদ তো, অনেক বড় এরিয়া রে, খুব ভালো।
কেমন হয়েছে ছাদটা?
হ্যাঁ আরে তো এত টাকা কোথা পেলি রে? কোনো অবৈধ টাকা নয় তোমার?
না ভাই না, কোনো অবহেলা টাকা না, আমাদের নিজের মেহনত টাকা, নিজের মেহনত টাকা, সত্যি মেহনত টাকা,
হ্যাঁ মেহনত টাকা সত্যি তো? বেশ বেশ তাহলে ঠিক আছে, বাড়ি খুব ভালো হবে রে। এই না হলে তোরা আমার ভাই রে। হ্যাঁ সত্যি আজকে আমি অনেক গর্বিত। হ্যাঁ তোদের জন্য আমার কিন্তু বাইরে, আমি যখন বাইরে বেরোই না, আমার বুকটা উঁচু করে বেরোবে।
সব তোমারই শিক্ষা।
হ্যাঁ আমাকে নিজেকে নিজে গর্ব লাগে যে আমার ভাইরা আমাকে সাথ দিয়েছে আমার পিছনে।
ভাই, আজিজুল ভাইয়ের বাড়িটা কোথায়?
এই বাড়িটা নতুন করেছে এটা।
ঠিক আছে।
ঠিক আছে চলো, ভালো কাজ করেছিস ভাই তোরা।
ফিটিং হবে না।
হ্যাঁ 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 ভালো কাজ করেছিস।
আজিজুল ভাই, ভাই তোমার ভাইকে বাঁচাও, ভাই তোমার ভাইকে বাঁচাও।
কি হলো? কে ভাবি?
হ্যাঁ, তোমার ভাইয়ের প্রচুর অসুখ, তোমার ভাইয়ের প্রচুর
কি হলো ভাবি? তুমি ওরকম পায়ে করে ধরছো আমার
ভাই কে বড়া?
অসুখ।
ভাইয়ের অসুখ?
ভাই কি বড়া?
হ্যাঁ,
ঠিক আছে ভাবি, তুমি এখানে উঠো উঠো উঠো। ঠিক আছে, বলছি ভাইয়ের অসুখ হয়েছে তো আমাকে একবার বলবে না? আমাদেরকে জানাবে না?
কি করে জানাবো, তোমার ভাই তো সব তোমাদেরকে ছেড়ে বাড়ি বাড়িতে চলে এসেছে।
হ্যাঁ, ভাই ভুল করেছে তো কি হবে, ভুল করতেই পারে, তাই বলে আমাদের আমরা কি মরে গেছি? হ্যাঁ, আমরা বেঁচে আছি, আমাদের ছোট ছোট ভাইগুলো আছে, হ্যাঁ আগে জানাতে হতো না?
তুমি শীঘ্রই চলো, তোমার ভাইয়ের প্রচুর অসুখ, অনেক রকম অসুখ, টাকার লাগেন ধরা পড়ছে না, তুমি তাড়াতাড়ি চলো।
কি অসুখ হয়েছে ভাবি? ঠিক আছে ভাবি, তুমি চিন্তা করো না, একবারে চিন্তা করবে না, আমরা যখন আছি ভাইয়ের চিকিৎসা হবে। তাড়াতাড়ি চলো, তুমি তাড়াতাড়ি চলো, এক্ষুনি চলো। ভাইয়ের জন্য মনটা ছটফট করছে, কিন্তু আমাদের আমাদেরকে একবারও মনে রাখেনি ভাই, একবার বলতে পারতো। চলো চলো ভাবি, তাড়াতাড়ি চলো ভাবি, তাড়াতাড়ি চলো। বড় ভাই, বড় ভাই, এ কি এ কি তোমার অবস্থা বড় ভাই?
কে তুমি আনছো?
হ্যাঁ ভাই, বসি ভাই, তুমি একটি বার আমাদেরকে মনে রাখলে না ভাই, আমাদেরকে জানার প্রয়োজন মনে করলে না ভাই?
বসো বসো।
এ কি তোমার দশা বানিয়েছো ভাই? ও কি অসুখ হয়েছে ভাই?
ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য চা করে নিয়ে আসছি।
ঠিক আছে ভাই, বাবা যখন মরে গেল আমাদের একদিনের জন্য কিন্তু দুঃখ পাইনি ভাই আমরা, কিন্তু তুমি আমাদের বড় ভাই, তুমি আমাদেরকে যখন ছেড়ে চলে গিয়েছিলে, সত্যি বলছি কলজাতে আঘাত পেয়েছিল ভাই, কিন্তু তুমি আমাদেরকে নিজের ভাই ভাবো না ভাই। আমরা পাঁচ ভাই, মা আমাদের দুটো হতে পারে, কিন্তু বাবা তো আমাদের একটাই।
আমার টিঙ্কু ভাই কই?
টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই আসছে, একটু পরে আসছে, ওর একটু কাজ ছিল ওই জন্যে আসতে পারেনি।
ও আসবে তো?
ঠিক আছে ভাই, তোমাকে আমি বড় ডাক্তারের কাছে নিয়ে যাব, তোমাকে আমি চিকিৎসা করাবো, তোমার কোনো তুমি কোনো টেনশনই করো না।
আমাদের টাকার জন্য আমি চিকিৎসা করাইতে পারিনি, আমি কি অসুখ হয়েছে আমি নিজেই জানি না। আমার টিঙ্কু ভাই কই?
টিঙ্কু ভাই আসছে, ওর একটু কাজ ছিল, কাজের জন্য আসতে পারেনি, ও আসছে। ঠিক আছে ভাই। ভাই আমরা পাঁচ ভাই কিন্তু এক মায়ের না হলেও আমাদের বাপ কিন্তু একটাই, এটা ভাই মনে রাখবে, তোমার রক্তে আমাদের এই সকলের মানে একই রক্ত বয়সে। ঠিক আছে ভাই।
ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই, তুই কেমন আছিস?
টিঙ্কু কোথায় ছিলে তুমি?
এই একটু কাজে গিয়েছিলাম।
দেখো ভাই, তোমার বড় ভাইয়ের কত অসুখ দেখো, আমাদেরকে জানায়নি ভাই।
ওরা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, আমাদের দুমুঠো ভাতের জন্য ওরা অনেক কথা শুনিয়েছে।
কিন্তু আর নয় ভাই, আমার এই শরীরের রক্ত দিয়ে তোমাকে আমি সুস্থ করে তুলবই, আমি কথা দিলাম ভাই। চলো তোমাকে এখানে আমি রাখবো না, এখান থেকে এক্ষুনি নিয়ে চলে যাবো।
আমাকে আমার ওই বাড়িতে যাওয়ার মুখ নাই।
না ভাই দেখো, আমাদেরকে নিজের আপন ভাই ভাবো যদি, তাহলে তুমি এক্ষুনি চলো ভাই, এক্ষুনি তোমাকে নিয়ে যাবো ভাই, চলো।
চলো ভাই চলো।
ধরো টিঙ্কু, ভালো করে ধরো,
তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও,
না ভাই না, কি করছো ভাই, না ভাই।
ওরকম করো না ভাই, তোমার জায়গা এইখানে নয় ভাই, তোমার জায়গা আমাদের এই অন্তরে বুকে।
আমরা আমাদের ভুল আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি,
চলো।
ঠিক আছে ভাই।
আমাদেরকে তুমি ক্ষমা করে দিও।
ভাই ভাই যদি পাশে না দাঁড়াবে কে দাঁড়াবে ভাই?
ভাই ভাই হয়, পর কোনোদিন আপন হয় না, আর আপন কোনোদিনও পর হয় না।
এই ভিডিওর মাধ্যমে আপনাদের এটাই বোঝাতে চাইলাম যে আমাদের সমাজে কিছু কিছু ছেলে আছে তার স্ত্রীর কথা শুনে সাময়িক সুখের জন্য নিজের পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে চলে যায়। তাই আমাদের Birbhum Team এর পক্ষ থেকে বলতে চাই, পর কখনো আপন হয় না আর আপন কখনো পর হয় না। এই ভিডিওটার স্ক্রিপ্টটা দিয়েছে আমাদের ক্লাসমেট রহিমা খাতুন। আর আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা আপনারা ইউটিউবে দেখার চেষ্টা করবেন। Thank you, ভালো থাকবেন।